হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেক শুভকামনা দিয়ে শুরু করছি। আজকে মূলত কথা বলবো বিশেষ মুহূর্তে পুরুষ যৌনাঙ্গ বা পুরুষ লিঙ্গের শিথিলতার কারণ বা এর প্রতিকার নিয়ে। কিছুদিন আগে আমার কাছে একটি সদ্য বিবাহিত দম্পতি এসেছিল, বিশেষ করে যাদের বৈবাহিক কাল মাত্র এক মাসের মতো হয়েছে। তারা যে সমস্যাটি নিয়ে আমার কাছে এসেছিল সে সমস্যাটি হচ্ছে মূলত তাদের পারিবারিকভাবে বিবাহ হয়েছে। তাদের এই বিবাহের আগে তারা দুজন দুজনকে জানতো এবং দুজন দুজনে পরিচিত ছিল এবং এটা পারিবারিক মাধ্যমেই হয়ে থাকে এই বিবাহটা। এবং বিবাহের আগে কিন্তু তারা মানসিকভাবে প্রস্তুত ছিল যে তাদের মধ্যে একটা সুন্দর একটা সম্পর্ক বা তারা একটা হচ্ছে পবিত্র বন্ধনে আবদ্ধ হতে যাচ্ছে। কিন্তু তারা যখন বিবাহ করলো তখন খেয়াল করলো যে পুরুষের ক্ষেত্রে বিশেষ করে দেখা যাচ্ছে যে যখন তিনি বিশেষ মুহূর্তে যাচ্ছেন তখন তার লিঙ্গ উত্থান হচ্ছে না এবং শিথিল হয়ে যাচ্ছে। আবার তিনি এসে আমাকে বলেছেন যে হয়তোবা তার মধ্যে উত্তেজনা কাজ করছে, আগ্রহ কাজ করছে এবং লিঙ্গ উত্থান হচ্ছে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই তা আবার শিথিল হয়ে যাচ্ছে। এবং সেটা দেখা যাচ্ছে যে অনেক সময় যোনিপথে প্রবেশের আগেই শিথিল হয়ে যাচ্ছে, আবার অনেক সময় যোনিপথে প্রবেশের পরপরই শিথিল হয়ে যাচ্ছে। এই বিষয়গুলি নিয়ে আসলে তারা আমার কাছে এসেছিল এবং এই বিষয়গুলি নিয়ে দেখা যায় যে আরও অনেকেই, বিশেষ করে সদ্য বিবাহিত যে সকল দম্পতি রয়েছে কিংবা যারা অনেক দিন ধরে হয়তো বা বিবাহিত জীবন পার করছেন কিন্তু আলাদা রয়েছেন, অনেক দূরে রয়েছেন, কিংবা যাদের হয়তো বা দেখা যায় যে আত্মবিশ্বাস অনেক কম থাকে, তাদের মধ্যে এই সমস্যাগুলো দেখা যায়। এছাড়া আরও বিভিন্ন কারণে কিন্তু এমন সমস্যা হতে পারে। বিভিন্ন কারণে আসলে হচ্ছে একজন পুরুষের যে পুরুষ লিঙ্গ রয়েছে সেটা বিভিন্ন কারণে শিথিল হতে পারে। অনেক সময় দেখা যাচ্ছে যে একজন পুরুষ যখন বিশেষ করে মানসিকভাবে প্রস্তুত না, হয়তোবা তিনি মানসিকভাবে প্রস্তুত কিন্তু তার মানসিক অবস্থাটা কিভাবে আছে, অর্থাৎ সে কি স্বাভাবিক অবস্থায় আছে, তার যে মানসিকভাবে তার যে যৌন চাহিদা বা যৌন ইচ্ছা বা যৌন যে স্বভাব, এটা কি আসলে স্বাভাবিক নাকি অস্বাভাবিক, বা এটা কি সাধারণ নাকি অসাধারণ, এই বিষয়গুলিকে আসলে বুঝতে হবে। অনেক সময় অনেকে অতিরিক্ত যৌন চাহিদা বা যৌন উত্তেজনামূলক বিষয়গুলো নিয়ে চিন্তা করতে থাকেন। বিশেষ করে হচ্ছে সারাক্ষণই তার মনের মধ্যে একটা বিষয় কাজ করে যে তিনি সবসময় হয়তোবা যদি যৌন চাহিদা নিয়ে চিন্তা করেন বা যৌন ক্রিয়া নিয়ে তিনি ভাবতে থাকেন, সেই ক্ষেত্রে হয়তোবা তার যৌন যে শক্তি আছে সেটা হয়তোবা বৃদ্ধি পাবে, এটা অনেকে মনে করে থাকেন। এবং যার ফলে যেটা হয় যে এটা একসময় অতিরিক্ত এই যে চিন্তা থেকে তার মনের মধ্যে একটা দুশ্চিন্তার তৈরি হয় এবং এর ফলে এটা কিন্তু তার হচ্ছে শারীরিকভাবে তাকে ক্ষতিগ্রস্ত করে ফেলে এবং যার কারণে দেখা যায়।
যে তিনি যখন আসলে সেই ক্রিয়ার মধ্যে যাচ্ছেন বা তিনি যখন আসলে সহবাসে যাচ্ছেন তখন তিনি আসলে মনোযোগ দিতে পারছেন না, কারণ তার মনোযোগটা কিন্তু ওই যে সবসময় একটা এরকম একটা ধারণার মধ্যে ছিল যে তিনি কিভাবে শুরু করবেন বা কখন শুরু করবেন বা কিভাবে তিনি কাজটা করবেন বা আদৌ তিনি সেটা করতে পারবেন কিনা, এই যে বিষয়গুলি নিয়ে তার মধ্যে যে একটা চিন্তা এবং এখান থেকে দুশ্চিন্তা, এই কারণে দেখা যায় যে অনেক সময় ঠিক বিশেষ মুহূর্তে উত্তেজনা কাজ করলেও শিথিল হয়ে যাচ্ছে বা লিঙ্গের উত্থান হচ্ছে না, শিথিলতা হচ্ছে। এটা যেমন মানসিক দিক থেকে, আবার আমরা যদি শারীরিক দিক থেকে চিন্তা করে থাকি সেই ক্ষেত্রে আসছে যে একজন মানুষ যদি বিভিন্ন কারণে শারীরিক দিক থেকে আসলে হচ্ছে ক্ষতিগ্রস্ত হতে পারে বা বিভিন্ন কারণে শারীরিক সমস্যার জন্য তার লিঙ্গের এই যে শিথিলতা হতে পারে। যেমন প্রথমে আমরা বলতে পারি যে তিনি যদি বিভিন্ন রকমের কোমরবিড কন্ডিশনে ভুগে থাকেন, অর্থাৎ দেখা যাচ্ছে যে তিনি অনেক দিন ধরে ডায়াবেটিসে আছেন, উচ্চ রক্তচাপে আছেন, কিংবা তার কিডনির সমস্যা বা হৃদরোগের সমস্যা কিংবা লিভারের সমস্যা বা জটিল কোনো রোগের তিনি হচ্ছে অনেক দিন ধরে আক্রান্ত, যার কারণে কিন্তু এই সমস্যার সম্মুখীন হওয়া খুবই স্বাভাবিক। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় যে অনেকে আছেন বিভিন্ন রকমের ওষুধ গ্রহণ করছেন এবং সেই ওষুধগুলোর হয়তো বা পার্শ্ব প্রতিক্রিয়ার কারণেও তার এই সমস্যা হতে পারে। আবার দেখা যায় যে অনেকের ক্ষেত্রে বিশেষ করে পুরুষদের মধ্যে অনেকেরই একটা সময় গিয়ে কিন্তু হরমোনের তারতম্য দেখা যায়। অনেকের ক্ষেত্রে বা অনেকের শরীরে টেস্টোস্টেরন হরমোন কমে যাচ্ছে, আবার অনেকের শরীরে প্রোল্যাকটিন যেমন বেড়ে যাচ্ছে তেমনি এস্ট্রাডিওল বেড়ে যাচ্ছে বা থাইরয়েড হরমোনেরও একটা তারতম্য দেখা যাচ্ছে। এই যে বিষয়গুলি, এগুলোর কারণেও কিন্তু লিঙ্গের শিথিলতা হতে পারে। আবার দেখা যায় যে অনেকের মধ্যেই বিশেষ করে স্নায়ুতন্ত্রে বা স্নায়ুকোষে বা শির দ্বারাতে বিভিন্ন রকমের সমস্যা থাকে, প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা থাকে, এর ফলেও কিন্তু এই যে লিঙ্গের শিথিলতা এটা হতে পারে। অর্থাৎ বিভিন্ন কারণে বিশেষ মুহূর্তে লিঙ্গের শিথিলতা হতে পারে। তবে সেই কারণগুলিকে জানতে হলে বা সেই কারণগুলি থেকে নিজেকে বাঁচতে হলে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হতে হবে এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী পরামর্শ মেনে চলতে হবে। এমন অবস্থায় দেখা যায় বিশেষ করে আমরা বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা করে থাকি, রক্তের কিছু পরীক্ষা করে থাকি, যেমন রক্ত পরীক্ষা করে থাকি এবং আমরা যদি বলে থাকি যে পুরুষাঙ্গের অর্থাৎ আলট্রাসোনোগ্রাম করে থাকি, পিনাইল ডপলার করে থাকি। এর মাধ্যমে দেখা যায় যে পুরুষ লিঙ্গে আসলে রক্ত প্রবাহের অবস্থাটা কীরকম, সঠিকভাবে রক্ত প্রবাহিত হচ্ছে কিনা সেটা দেখার জন্য। এক্ষেত্রে আমরা সবসময় বলে থাকি যে আসলে সাজেশন বা অ্যাডভাইস বা উপদেশটা কি হয়ে থাকবে। উপদেশটা মূলত বলা হয়ে থাকে যে আপনি যখন একটা সম্পর্কে যাচ্ছেন, অর্থাৎ নারী পুরুষ বা স্বামী স্ত্রী যখন একটা সম্পর্কে যাচ্ছে, প্রথমেই সবার আগে আপনার হচ্ছে মনটাকে স্থির করতে হবে। স্বামী স্ত্রী উভয়ের মধ্যে একটা হচ্ছে সম্মতি থাকতে হবে, আপনাকে মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে। অতিরিক্ত চিন্তা কিন্তু দুশ্চিন্তার কারণ হয়, তাই অতিরিক্ত চিন্তাকে বাদ দিতে হবে।
এবং ফোর প্লে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যতই হচ্ছে আসলে চিন্তা করতে থাকেন না কেন যে আপনি কিভাবে করবেন, কখন করবেন, বা আপনাকে অনেক বেশি হচ্ছে একটা কার্যক্ষমতা দেখাতে হবে, এই জিনিসগুলো থেকে সবসময় নিজেকে বিরত রাখতে হবে। আপনাকে সবসময় ফোর প্লের দিকে ফোকাস করতে হবে। অর্থাৎ হচ্ছে যে আমরা বলে থাকি যে অর্গাজমে যাওয়ার আগে যে মুহূর্তটি রয়েছে, অর্থাৎ দুজন দুজনকে, স্বামী স্ত্রী উভয় উভয়কে যে যৌন উত্তেজিত করা, এই বিষয়গুলির দিকে খেয়াল রাখতে হবে। মনে রাখবেন যে আসলে সেক্স বা অর্গাজমের ক্ষেত্রে কিন্তু হচ্ছে পেনিট্রেশন বা যোনিপথে হচ্ছে পুরুষ লিঙ্গ প্রবেশ করানোই কিন্তু সব কিছু নয়, বরং আপনি অনেক সময় এই যোনিপথে পুরুষাঙ্গ বা লিঙ্গ যদি প্রবেশ না করান, সেক্ষেত্রেও কিন্তু আপনি আসলে হচ্ছে যৌন উত্তেজনা বা যৌন তৃপ্তির যে সর্বোচ্চ সুখ রয়েছে সেটা কিন্তু আপনি স্বাদ গ্রহণ করতে পারেন। রিল্যাক্সেশন এক্সারসাইজ বা ব্রিদিং এক্সারসাইজ এটা খুবই গুরুত্বপূর্ণ এবং এর পাশাপাশি কেগেল এক্সারসাইজের কথাও আমরা বলে থাকি, এটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আরও গুরুত্বপূর্ণ হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশন বা জীবনধারা। আমরা সবসময় বলে থাকি যে স্বাস্থ্যকর যৌন জীবনের জন্য অবশ্যই সুষম খাদ্য গ্রহণ করুন, স্বাস্থ্যকর জীবনযাপন করুন, সঠিকভাবে বিশ্রাম নিন, কিংবা আপনি যে খাবারগুলো গ্রহণ করছেন সেটা সুষম খাবার কিনা। যদি দেখা যায় যে আপনি শারীরিকভাবে কিছুটা দুর্বলতা ফিল করছেন বা অনুভব করছেন, সেক্ষেত্রে বিভিন্ন রকমের হচ্ছে ওষুধ রয়েছে যেটা কিনা চিকিৎসকের শরণাপন্ন হয়ে তার পরামর্শে গ্রহণ করবেন। কখনোই যে কোনো কারো কাছ থেকে এই ধরনের হচ্ছে ওষুধ গ্রহণ করবেন না, এতে হিতে বিপরীত হতে পারে। আবার বেশ কিছু কিন্তু আমরা বলে থাকি যে সাপ্লিমেন্ট রয়েছে যেটাকে কিনা আমরা হচ্ছে ফুড সাপ্লিমেন্ট হিসেবে দিয়ে থাকি, আপনি সেই সাপ্লিমেন্টগুলো গ্রহণ করতে পারেন। এবং সবশেষে অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে সেক্স থেরাপি। সেক্স থেরাপি বেশ কয়েকটি ধাপে দেওয়া হয়ে থাকে। প্রথম ধাপে আমরা বলে থাকি যে সহবাসে লিপ্ত হবেন না। প্রথম দিকে আসলে হচ্ছে ফোর প্লেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বামী স্ত্রী দুজন দুজনকে একটু সময় দিন, দুজন দুজনের ভালো লাগার যে বিষয়গুলো রয়েছে বা দুজন দুজনকে একটু বোঝা বা দুজনের একসাথে যে কাজটা করতে ভালো লাগে সেই কাজগুলি করার চেষ্টা করুন। এবং দ্বিতীয় ধাপে আমরা বলে থাকি যে এই মুহূর্তে বা দ্বিতীয় ধাপে যেটা করতে পারেন, স্বামী স্ত্রী দুজনের ক্ষেত্রে বেশ কিছু শরীরে বেশ কিছু স্পর্শকাতর অংশ রয়েছে, সেই অংশগুলোকে স্পর্শ করতে পারেন। তবে সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই জননাঙ্গকে স্পর্শ করা যাবে না। এবং এই সেক্স থেরাপির মধ্যে আমরা যখন তৃতীয় ধাপে যাই তখন আমরা বলে থাকি যে হ্যাঁ, আপনি অর্থাৎ নারী পুরুষ উভয় কিন্তু আপনাদের যে যৌন তৃপ্তিদায়ক বা উত্তেজনামূলক যে অংশগুলো রয়েছে সেগুলোকে আপনারা স্পর্শ করতে পারেন এবং পাশাপাশি আপনারা জননাঙ্গের যে অংশগুলো যে রয়েছে সেগুলোকে স্পর্শ করতে পারেন। এবং সবশেষে বা চতুর্থ ধাপে আসছে যে এখানে আপনি অবশ্যই প্রত্যেকটি ধাপই করতে পারেন, অর্থাৎ এই ক্ষেত্রে আপনি হচ্ছে স্পর্শ করতে পারেন স্পর্শকাতর অংশগুলোকে এবং যোনিপথে স্পর্শ করতে পারেন এবং এই ধাপে কিন্তু আপনি যোনিপথে লিঙ্গকে প্রবেশ করাতে পারেন এবং জননাঙ্গকেও স্পর্শ করতে পারেন। অর্থাৎ সেক্স থেরাপি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটা কিন্তু বেশ কয়েকটা ধাপে দেয়া হয়ে থাকে।